জ্বালানি তেলের নতুন দাম কার্যকর হয় শনিবার রাত ১২টা থেকে। ৬ টাকা কমিয়ে পেট্রোল ১২১ ও অকটেন ১২৫ টাকা আর ডিজেল ১ টাকা ২৫ পয়সা কমিয়ে ১০৫ টাকা ৫০ পয়সা নির্ধারণ করা হয়। রোববার সকাল থেকে পেট্রোল পাম্পগুলোতে দেখা যায় লম্বা লাইন। দামের এই সমন্বয়কে ইতিবাচক হিসেবে দেখছেন ক্রেতারা।
এখন কমছে তো, বাট চেষ্টা রাখতে হবে যে আগামীতে আরও কমানোর জন্য।
শুধু তেলের দাম কমালে হবে না, তেলের সাথে যেসব জিনিস মনে করেন জড়িত, যেমন পরিবহন খরচ, তারপর গাড়ি ভাড়া, এই খরচগুলো কমাইতে হবে।
ডিজেল দামটা মনে করেন যে ১০০ টাকা অথবা ১০০ টাকা একটু নিচে হইলে সবচেয়ে ভালো হয়।
তারা ব্যবসায়ীরা যেভাবে দেবে ওইভাবেই তো আমাদের ইউজ করতে হবে। এখন আমরা ভুক্তভোগী।
তবে সরকারি মডেল পাম্পে মজুত ঘাটতি না থাকলেও বেসরকারি কিছু পাম্প পর্যাপ্ত সরবরাহের অজুহাতে বন্ধ দেখা যায়। ফলে খোলা পাম্পগুলোতে দীর্ঘ যানবাহনের চাপ পড়ে। দাম কমানোর পাশাপাশি ওজনে ঠিক দেয়া, গণপরিবহনের ভাড়া সমন্বয় সহ মনিটরিং ব্যবস্থা জোরদারের দাবি গ্রাহকের।
যখন ৪৬ টাকা একসাথে তেলের দাম বাড়িয়েছে তখন সব পাম্পে তেল দিছে, এখন ৬ টাকা কমাইছে, কোনো পাম্পে তেল দিচ্ছে না। আমরা ভুক্তভোগী, আমরা ৬ টাকার জন্য আমরা সবাই ৪টা ৫টা করে পাম্প, এমন কোনো ছেলে নাই যে বাইকওয়ালা নাই যে ৪টা ৫টা পাম্পে যায় নাই।
রাস্তার এপাশে আরও 3টা পাম্পে গেছি, তেল নাই। পরে এখান থেকে ঘুরে এসে দেখলাম এখানে তেল দিচ্ছে, পরে এখান থেকে আসলাম।
লাভের সময় তারা ঠিক লাভ করে, বাট যখন কমার সময় আসে তখন তো সার্ভিস, এটাই তো ব্যবসা।
পাম্পে অনেক সময় চুরি হয়, দেখা যায় যে লিটারে ১ লিটার পাওয়া যায় না, কম পাওয়া যায়, তখন আমরা গাড়ি চালাই আমাদেরকে এই খেসারত ভুগতে হয়।
দাম কমার খবর আগে থেকেই জেনে যাওয়ায় মজুতও করেছেন কম, যার প্রভাব পড়েছে পাম্পগুলোতে। শুক্র ও শনিবার ডিপো থেকে তেল সরবরাহ বন্ধ থাকে, তাই নতুন দামের তেল আসলে সরবরাহ স্বাভাবিক থাকবে বলে জানান পেট্রোল পাম্প কর্তৃপক্ষ।
তেল শেষ হয়ে গেছে, মানে আপনার শুক্রবার শনিবার ডিপো কিন্তু বন্ধ থাকে। আমরা বৃহস্পতিবারে যতটুকু তেল উত্তোলন করছি এর মধ্যে আমাদের শেষ হয়ে গেছে। আজকে আবার তেল আসলে তারপরে পাবে, তারপর তো আমরা দিতেছি।
মাসের প্রথম দিকে একটু চাপ থাকে পেট্রোল পাম্পে, আর যেহেতু একটু তেলের দামও কমেছে, গাড়ির অনেক প্রেশার আছে দেখতে পাচ্ছেন, বাট সাপ্লাইতে কোথাও কোনো ঘাটতি নেই।
আন্তর্জাতিক বাজারের সঙ্গে জ্বালানি তেলের দাম সমন্বয়কে ইতিবাচক জানিয়ে সবসময় সরবরাহ ব্যবস্থা নিশ্চিত করার তাগিদ সাধারণ মানুষের। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।